এই যে মুরগি, আজকে biriyani হবে আমাদের বাড়ি রাত্রে।
এ মামা কি খাওনি? এ মামা বাড়িতে কি খাওনি? এ খাবার কই? এ খাবার কই?
চলো।
চালে ময়লা আছে তাই না?
হুম, ভালো করে ধুয়ে নিতে হবে।
ওই সব বাড়ি যাবে এখন।
তো আজকে সবাই মিলে আনন্দ করে হাতে হাত লাগিয়ে বিরিয়ানিটা বানানো হবে।
অন্তর্ধায় যাওয়ার জন্য।
বড়দি এখন পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে, আর এদিকে গামলায় চাল ভেজানো হয়ে গেছে, আর আলু তো কাটা হয়ে গেছে। এখন আলু ভাজা হবে,
আলু সিদ্ধ হবে, একটু হলুদ দিয়ে।
আলু সিদ্ধ করে ভাজা হবে, মানে হালকা সিদ্ধ,
হ্যাঁ হ্যাঁ,
একদম পরিষ্কার। হ্যাঁ?
কমপ্লিট।
জল ফুটে গেছে, জলটা একটু গরম করে নিলাম, বলো ভালো লাগবে।
আর এদিকে তৈরি হচ্ছে বেরেস্তা।
বেরেস্তা,
বেরেস্তাটা লাল লাল করে ভেজে নিতে হবে তাই না?
হ্যাঁ, লাল লাল করে ভেজে, লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজতে হবে এখনো।
এদিকে মশলা দেওয়া কমপ্লিট।
হুম,
ভাতটা হয়ে গেছে। ভাতটাকে জল ঝরিয়ে আর কাপড়ের উপরে একটু খেলিয়ে দেওয়া হয়েছে যাতে ভাতটা কারোর সঙ্গে কেউ না লেগে যায়।
সে দেখি খাতে খেতে কি খালি আলু।
একদম লাল লাল বেরেস্তা।
ও
ওই
ওই দিদির বাড়ি দিলে
বেলো হাম্বা, এই হাম্বা, এটা এটা ফাটে দেবা, এই গালে দাও, গালে গালে দাও।
বিরিয়ানির মাংস।
বিরিয়ানিতে আবার ঠ্যাং,
এ ঠ্যাং কি দেবো নাকি?
না না, ঠ্যাং তুলে নিতে হবে। বিরিয়ানির তরকারিটা রেডি, মাংস রেডি, এবার শুধু দম দেওয়ার পালা একটু।
বিরিয়ানিতে ঠ্যাং মাটিয়ে গেলে।
এ আমাদের বাড়ির biriyani.
ও ওগুলো দেয়া হবে না, ওগুলো তুলে রাখতে হবে আলাদা করে।
এরা ওই হাতাটা ঝোল দেই।
এই দম দেওয়ার জন্য ময়দা মাখানো হচ্ছে।
তোমাদের কিন্তু একটা কথা বলে নি, এটা কিন্তু দাদা বৌদির biriyani না, এটা কিন্তু ভাই বোনের biriyani. এটা দেখো, ভাই বোন, এই কিন্তু ভাই বোনের biriyani কিন্তু।
এটা ভাই, এটা বোন।
ঠান্ডা চাপে দেখি।
একদম মটে মটে উঁচু হয়ে উঠে।
আরে তার তরকারিটা দেখ, ওই মাংসের তরকারিটা দেখো কিরম হয়েছে, দেখে লোভ লাগবে সবার।
এবার সেন উঠেছ তো?
আরে ছেলে মেয়ে
কালার খেতে কিরম হবে জানি না, কিন্তু কালারটা দেখো, খালি কালার, এরম বলবি সবাই।
হুম,
হ্যাঁ ভাত দিচ্ছি কেন?
দে ভাত আগে দেখছি কেন? তলায় লাগিয়ে দিবি দেখুনি।
হ্যাঁ আমি তো বলি ভাত দিচ্ছি কেন?
আমি দেখতে চাই পরে কি
এই হাতাটা দেখো,
ডাবু হাতে কি কি আছে তোমার ট্যাঙ্কির মধ্যে?
ঘরোয়া biriyani নাকি?
হুম, খুব সহজ উপায়ে তৈরি।
ঘরে ঘরে ভাই বোনের biriyani. মনে হয় মনে হচ্ছে দাদা বৌদির বিরিয়ানির ব্যবসাটা খেয়ে ফেলবে এবার।
কে কে খাবে চলে আসো। কম হয়ে যাবে মনে হয়।
না না, ওই কাঠের আগুন ঠিক আছে।
এই তুমি একটু ঝিক তুলে দাও, ভাতটা বেশি করে ভালো করে লাগবে।
মাটিটা ফেল।
কি কম আছে মাংসে? লবণ মশলা ঠিক আছে।
হুম,
বিরিয়ানির দম দেওয়া কমপ্লিট। এবারে সেই একদম আমাদের আজকের ঐতিহাসিক সেই ঘটনা ঘটতে চলেছে, কি হয় আজকের। ও, এটা একদম ফার্স্ট লুক। গন্ধটা বেরিয়েছে সেই লেভেলের গন্ধ।
খুশবু।
Biryani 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 biryani.
সবাই মিলে আনন্দ করে বানানো biriyani আমাদের একদম রেডি। এবার শুধু সবাই মিলে একসাথে বসে খাওয়ার পালা।
ভাই বোনের biriyani,
ভাই বোনের স্পেশাল biriyani.
মা আমাকে আলু দেবে না?
আমি নেড়া হয়ে যাবো কালকে।
দিয়া তো নেওয়া হবে না।
হ্যাঁ
হ্যাঁ।
মায়ের শুধু থালা দিস কেন?
বৌদি কেমন হয়েছে?
বলে এখনো খাইনি।
বৌদি তো এখনো খায়নি তো। বলো, স্পেশাল মশলাটা তো দিয়ে রান্নাটা করলে, সরাসরি দাদা বৌদি বিরিয়ানিকে টেক্কা দিলে, টেস্টটা করো
মাংস অনেক পড়ে গেছে।
ঝোল দিয়ে না, ঝোল দিয়ে না, ওতে ঝোল খায় না।
কেমন হয়েছে বলো, টেস্ট করে।
কি রে আলু
ও
হুম কেমন?
সেই স্বাদ।
সেই স্বাদ।
আমি রান্নি।
বাবা বাবা।
তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল। এবারে তো সবাইকে টাটা, দেখা হচ্ছে আরও একটা নতুন পরবর্তী ব্লগে।
এই স্প্রাইটটা দেখাও, এই স্প্রাইটটা দেখাও। আরে পিছনে স্প্রাইটটা দেখাও।